বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের
নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে।
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন ওই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে।
মোহাম্মদ ইউনূস সর্বপ্রথম নরেন্দ্র মোদীর কাছে দাবি করেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের যত খুন খারাপি করে মানুষ যারা ভারতে লুকিয়ে আছে, পালিয়ে আছে এবং ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য।
নিউজ কার্ড দেখাবো। আর এই নিউজ কার্ডগুলো দেখলে আর যে গত চার দিন থেকে পাঁচ দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে রাজনীতির মাঝে কি ঘটবে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওর শুরুতে ইতিমধ্যে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে দেশে যে রাজনীতির চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। দর্শক, এ বিষয়টা বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপ করে ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা না বাড়ানো ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে।
হাসনাত সারজিস ওরা সরাসরি ছাত্রলীগের রাজনীতি থেকে নতুন দলে এসেছে।
ইয়েস, যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব।
আমাদের দেশে কোনো সোনার খনি পাই নাই, আমাদের দেশে তেল পাই নাই, গ্যাস পাই নাই, এমন কিছু পাই নাই। আমাদের দেশে জোর হচ্ছে মানুষ।
নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না। কে ভাই আপনি? আপনি কে বলেন, কে কোন অথরিটিতে আপনি বলতেছেন?
একটা দিনও ভালো কাটছে না মানুষের। অনেকেই মনে করছিল ঈদের পরে হয়তো দেশে শান্তি ফিরে আসবে, তবে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সাধারণ মানুষের কাছে ডক্টর ইউনূস একটা ব্যর্থ সরকার।
একটাই সরকার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, একটাই সরকার, আর কোন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে চার ঘন্টা কাম করছি, আটশো এক হাজার টাকা পকেটে নিছি। এখন নয় ঘন্টা কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না।
টকশো পুরো ফাটায় ফুটে এলায়, হ্যাঁ মানে সব বোঝে, পুরো ক্যান্টনমেন্ট উড়ে দিব। আমার মনে হয় সেনাবাহিনী কি আমি বুঝি না ভাই, এর তো উচিত ছিল ল্যাংটা করিয়া টিএসসি থেকে স্যা স্যা ক্যান্টনমেন্ট নেওয়া।
দিন যত যাচ্ছে ততই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আফসোস করছে সাধারণ মানুষ।
হাসিনার সময় আমরা আইবানুর দিক দিয়া গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
আমরা এই যে রাস্তায় দাঁড়াই, ফুটপাতে ব্যবসা করি, অনেকে এসে অনেক রকমের কথা বলে যে রাস্তা কি তোর বাপ দাদা। আসলে এভাবে বললে আমরা কষ্ট পাই।
এই মুহূর্তে যদি আপনি শেখ হাসিনাকে সামনে পান আপনি কি করবেন? সালাম দেব। সালাম দিবেন কি আদর যত্ন করবেন?
দেশে তো কোনো কিছু সুশৃঙ্খল ভাবে চলছে না, দেশে কোনো কিছু সুশৃঙ্খল ভাবে চলছে না। পাঁচই আগস্টে তারা আমাদেরকে যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, তারা তাদের কথার এক পার্সেন্টও রাখতে পারেনি।
এছাড়া এই প্রথমবারের মতো মহিলা যুবলীগ রাজপথে মিছিল করেছে। তারা বলছেন শেখ হাসিনাকে ক্ষমতায় না বসিয়ে আমাদের এই আন্দোলন থামাব না। অন্যদিকে ছাত্রলীগ ও রাজপথে নামতে শুরু করে দিয়েছে। এছাড়া সাধারণ মানুষ জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ধুয়ে দিচ্ছেন।
হাসনাত সারজিস ওরা সরাসরি ছাত্রলীগের রাজনীতি থেকে নতুন দলে এসেছে।
নির্বাচন না দিয়ে কেবল বয়ান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইলে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের মতো পরিণতি হবে।
যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
Awami লীগের তো এখনো পতনই হয় নাই, আগামী নির্বাচনেই তো আওয়ামী লীগ ফিরে আসতেছে। নির্বাচন লীগ আওয়ামী লীগের ফেরার সময় তো হয়ে গেছে এখনই। এখন আওয়ামী লীগ নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে।
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন ওই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে।
শেখ হাসিনাকে বাদ দিলেও আওয়ামী লীগ সমর্থিত লাখো জনগণকে নির্বাচন থেকে বাদ দেওয়া সম্ভব নয়, এমনই বক্তব্য রেখে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, ব্যক্তি হিসেবে শেখ হাসিনা খারাপ হলেও আওয়ামী লীগ সমর্থিত লাখো মানুষ কখনোই খারাপ নয়। তাছাড়া আওয়ামী লীগ একটি রেজিস্ট্রেশনকৃত বড় দল, তাদেরকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় তো বহির্বিশ্বে সেটি অবৈধ বলে ঘোষিত হবে। তাই ভয় না করে বরং শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করানো উচিত।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, সেই দল ভেঙে পড়ে যাবে। যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী গণমাধ্যমে জানান, যদি আওয়ামী লীগ কোনো দুর্নীতি, অপকর্ম বা ছাত্র হত্যার সাথে জড়িত না থাকে তবে তারা অবশ্যই নির্বাচনে অংশ নেবে।
লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
তবে শুধুমাত্র রাজনীতিবিদরা নয়, দেশের সাধারণ জনগণও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন কর্মসূচিতে যোগ দিয়েছেন। তারা মনে করেন শেখ হাসিনার সময় দেশ ছিল স্থিতিশীল এবং নিরাপদ, তবে বর্তমান দেশের অস্থিরতা তাদেরকে হতাশ করেছে।
স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার তারে তারাই দিয়ে এখন দেশে যে এমন অবস্থা, গরিব মানুষ না খায় মরতাছে। সে থাকলেও ভালো ছিল, সে থাকা সত্ত্বেও অনেক ভালো ছিল, সে যাওয়ার পর দেশের মানুষ না খায় মরতেছে। আমরা অনেক কষ্টে আছি, এই কষ্টের কথা কেউ শোনে না, আর কারোর কাছে বলতেও পারি।
সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়, এখনো আওয়ামী লীগ পাস।
দেশে তো কোনো কিছু সুশৃঙ্খল ভাবে চলছে না, দেশে কোনো কিছু সুশৃঙ্খল ভাবে চলছে না। পাঁচই আগস্টে তারা আমাদেরকে যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, তারা তাদের কথার এক পার্সেন্টও রাখতে পারেনি। বরঞ্চ আমরা কি দেখেছি এই সাত থেকে আট মাসে দেখেছি আমরা সুপারিশ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি, এমনকি সমন্বয়ক সার্জিস এবং তার বাবা পর্যন্ত বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বগুড়াতে আমরা সবাই জানি, পত্রপত্রিকায় আসছে যে এই সমন্বয়ক সার্জিসের বাবা সহকারে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বেড়াচ্ছে বগুড়াতে। আপনারা কি তা অস্বীকার করতে পারবেন? এই যে সুপারিশ বাণিজ্যগুলো অস্বীকার করতে পারবেন? অতএব দেশে যেভাবে লুটপাট এবং রাহাজানি চলছে, এমত অবস্থায় সেনাবাহিনী আসতে পারে। এবং অতীতে আমরা দেখেছি দেশ যখন এভাবে গন্ডগোলের ভিতর দিয়ে যায়, গোলক ধাঁধার ভিতর দিয়ে মানুষগুলো ঘুরতে থাকে, তখন দেশকে শৃঙ্খলায় আনার জন্য সেনাবাহিনী কু করে ক্ষমতা নিয়ে নেয় এবং এরা এটাই ভাবছে এবং ভয় পাচ্ছে যে সেনাবাহিনী দেশে ক্ষমতা নিয়ে নিলে তো চারটি পার্টি গোল হয়ে যাবে, অন্তর্বর্তীকালীন সরকার সহ এনসিপির কারো আর কোনো করার কিছু থাকবে না, সব চিল্লাচিল্লি ধামাডোল শেষ। এই কারণে এরা উল্টো রিয়াকশন হিসেবে অগ্রিম সেনাবাহিনীকে তারা ভয় দেখানোর চেষ্টা করছে।
একটাই সরকার দরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার, একটাই সরকার, আর কোন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে চার ঘন্টা কাম করছি, আটশো এক হাজার টাকা পকেটে নিছি। এখন নয় ঘন্টা কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না। নাইলে বন্যা দেখেন পকেটে কয় টাকা আছে? এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো পনেরো হাজার টাকা ঋণ। আর নাইলে আমার পুরো লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর পনেরো হাজার টাকা ঋণ হইছে। আমি আমি নিজে পনেরো হাজার টাকা ঋণ, তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না।
পনেরো বছরে যে উন্নত করছে দেড় হাজার বছরও পারবো না ভাই উন্নত করতে। মারছে, এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে। আইনে তো আছে এই ভাই, আইন তো হইলো উসিলা। ওই আল্লাহ যদি না মারে, আল্লাহ যদি না পারে বিচার করতে কেউই পারবো না। গুলি খেয়েও মানুষ বাচ্চা যায়, কি কারণে? কারণ আল্লাহর আল্লাহ তার ভিতরে সহায় আছে, আল্লাহ আল্লাহ তার ভিতরে সহায় আছে। গুলি খেয়েও কিন্তু মানুষ বাচ্চা যায়, আছে না? আল্লাহ যদি রাজি থাকে, আল্লাহ যদি রাজি না থাকে তাহলে মরে যাইবো। তো শেখ হাসিনার বিচার হোক করুক, ওইটা আমগো দেওয়ার দরকার নাই। কিন্তু শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউই চালাইতে পারবো না সুন্দর মতন। চালাইতে পারবো আমগো মতন নিরহ লোক মইরা থাকবো রাস্তায় পইরা, হাসপাতালে যে নিব ওই লোকটা নাই এই বাংলাদেশে। আমার কোনো ভয় নাই, আমি আল্লাহর ছাড়া আর কাউরে ভয় পাই না। আমার নাম মোহাম্মদ জসিম, থাকি কেরানীগঞ্জ গোলচক্কর। গোলচক্কর যে রাস্তাটা দিয়ে বাইর করতাম আমরা রিক্সাটা, ওই রাস্তাটা আটকাই দিছে। এখন বাইর করতে হলে এরকম ভিট ভিটের উপরে দিয়া মনে করেন ঠেললা উড়াইতে হয়। এই দেন এদিকটা মনে করেন ইয়ে হয়ে যায়, জোরে চাপটা উড়াই কিল্লিগা ওই রাস্তাটা বন্ধ করবি তোরা। এটা যুগ যুগ ধরে দেখেছি খোলা, ওই ছাত্র যায় আর মিটিং কইরা রাস্তাটা দিছে বন্ধ কইরা। কে এই রাস্তাটা বন্ধ করার কারণটা কি? সুন্দর মতন আমরা রিক্সাটা লইয়া আমু আমগো বাধা।
টকশো পুরো ফাটায় ফুটে এলায়, হ্যাঁ মানে সব বোঝে, পুরো ক্যান্টনমেন্ট উড়ে দিব। আমার মনে হয় সেনাবাহিনী কি আমি বুঝি না ভাই, এরা তো উচিত ছিল ল্যাংটা করিয়া টিএসসি থেকে স্যা স্যা ক্যান্টনমেন্ট নেওয়া। তাহলে সেনাবাহিনী তো থ্রেট দিছে, দেশের সার্বভৌমত্ব মানচিত্রেরও আঘাত করছে। এই যে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, এরা সারা জীবন যদি চিল্লায় আর শেখ হাসিনা যদি একটা কথা কয় তার সমান কি হইব? শেখ হাসিনা তো শেখ হাসিনাই। আর তুই বেটা মাস্টারাঙ্গা, তুই যাই শেখ হাসিনা বদনাম কর, তুই কি আরবি? তোর এই দেশে সারা বাংলাদেশে পাঁচ হাজার কর্মী আছে, তোর ডাকে কি লাখ লাখ মানুষ আন্দোলন করবো? আওয়ামী লীগ যে দুঃসময়, তারপরে তো শেখ হাসিনার একটা অ্যাকাউন্ট কোটি মানুষ হাজির হইব। তুই ব্যারিস্টার ফুয়াদের মতো পাগলা আছে, যারা নেতা আছে একজন টকশোতে না নিয়ে আপনি একজন রিক্সাওয়ালা টকশোতে নেন, ও আরো ভালো টকশোতে কথা কইতে পারবে। আমি এটাই মনে করি। লক্ষ লক্ষ টাকার বিএমডব্লিউ গাড়ি ব্যবহার করে, যারা বাড়ির যাওয়ার সময় ভাড়া থাকতো না, টাকা নাই পকেটে, তারা আজকে বিমান দেওয়া যায়। যারা রিক্সাতে ওঠার যোগ্যতা নাই, টাকা নাই, তারা আজকে আপনারা আর ওয়ান ফাইভ চালায়, বিএমডব্লিউ চালায়। তাহলে আপনি বুঝেন না সংস্কার আপনারা কি করবেন? এবার কি দেশ বেশ চালাবেন? এটা কি সংস্কার না দেশে পাকিস্তান বানাইবেন? আরে ভাই, আর সংস্কার দরকার নেই, সংস্কার যথেষ্ট হয়েছে। এই সাত আট মাসে যথেষ্ট সংস্কার হয়েছে। সংস্কার হইতে হইতে দেশ ধ্বংসের প্রায় আশি পার্সেন্ট।
দুই এপ্রিল বুধবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে সিলেট নগরের ধোপা দিঘিরপাড় এলাকার সড়কে তিরিশ থেকে চল্লিশ জন তরুণ যুবককে মহানগর ছাত্রলীগের ব্যানারে মিছিল করতে দেখা যায়। মিছিলে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বীরের বেশে দেশে ফিরবে বলে স্লোগান দেন তারা। সিলেট নগরে ঝটিকা মিছিলের অভিযোগ এনে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক ও বর্তমান আট নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে তাদের নগরের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, মিছিলের পরপরই পুলিশ অংশগ্রহণকারীদের শনাক্তের চেষ্টা চালায়। পরে রাতে মিছিলে অংশ নেওয়া ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায়ের আটজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়।
সিলেট মহানগরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম মিছিলে অংশগ্রহণকারীদের পুলিশ শনাক্ত করেছে বলে নিশ্চিত করেছে। এর মধ্যে আটজনকে গ্রেপ্তার এবং অন্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানিয়েছেন তিনি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, পৃথিবীর সকল অবিশ্বাস্য কাজের জন্য সফলতা আনতে পারে মনে হচ্ছে যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে রাজি হননি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে। আর আজকে তাই করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যাংককে বসেও ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বপ্রথম নরেন্দ্র মোদীর কাছে দাবি করেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের যত খুন খারাপি করে মানুষ যারা ভারতে লুকিয়ে আছে, পালিয়ে আছে এবং ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককে আজকে নরেন্দ্র মোদীকে এই কথাটাই সর্বপ্রথমে বলেছেন। তাছাড়া বলেছেন বাংলাদেশের সাথে পানি হিস্সা সহ যত ন্যায্য দাবিগুলো আছে বাংলাদেশের, বাংলাদেশ যে যেই জায়গা থেকে ভারত থেকে বঞ্চিত হচ্ছে সেই সকল বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন নরেন্দ্র মোদীর সাথে। আর সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে একটি ভিডিও রেকর্ড আমি শোনাবো এখন, যে সেই বিষয় নিয়ে সরাসরি ব্যাংকক থেকে শফিকুল আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সহ বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকারে কি বলেছেন তা একটু রেকর্ড আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি।
মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিং এ বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
আপনারা শফিকুল আলমের মুখ থেকে একেবারে সরাসরি উনি যেখানে মিটিংটি হয়েছে সেখান থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মিডিয়ার সামনে যে কথাগুলো বলেছেন কথাগুলা সরাসরি শুনতে পেয়েছেন এবং এই সরাসরি কথা থেকে আমরা বুঝতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো কিছু বাদ রাখেন নাই। বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট যতগুলা বিষয় আছে, ভারতের সাথে দ্বন্দ্ব যতগুলা বিষয় আছে, শেখ হাসিনা ওখানে বসে বসে মানে লেকচারগুলা দিচ্ছে, বিভিন্ন ভিডিও বার্তা দিচ্ছে, সেই ভিডিও বার্তাগুলো তিনি তুলে ধরেছেন। এবং নরেন্দ্র মোদী আজকে যে শিক্ষা পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, তার রাজনৈতিক জীবনে এমন শিক্ষা হয়তোবা আর কোথাও থেকে পাওয়ার সৌভাগ্য হয় নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন লোকের কাছে রাজনীতি, অর্থনীতি এবং সমাজনীতি শেখার জন্য পশ্চিমা বিশ্ব সহ বিশ্বের বিভিন্ন দেশের উচ্চশিক্ষিত মানুষেরা চেষ্টা করে ওনাকে আমন্ত্রণ জানিয়ে বিভিন্ন সেমিনারে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে কথা শোনার জন্য, লেকচার শোনার জন্য। আর নরেন্দ্র মোদীর মতন চার দোকানের মালিক খুবই কম মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর আগে কথা শোনার সুযোগ পেয়েছেন। তাই আজকে গোটা বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন চমক, নতুন বাংলাদেশ দেখছেন এবং কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন, এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে কয়েকটা নিউজ কার্ড দেখাবো, আর এই নিউজ কার্ডগুলো দেখলে আর যে গত চার দিন থেকে পাঁচ দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে রাজনীতির মাঝে কি ঘটবে, আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। আর অনেকে বলবেন যে ভাই আপনি হেডলাইন কি দিচ্ছেন, না আমি কিন্তু হেডলাইন সঠিক দিয়েছি। আর এই যে একটা পর একটা কিউ কার্ডগুলো আপনারা দেখছেন নিউজের, এগুলো দেখা আমার কাছে মোটামুটি একটা নিশ্চিত যে বিএনপির একদম তৃণমূল পর্যায়ের খুবই ক্ষুধার্ত কিছু নেতাকর্মী আছে, এরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েই নিছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় আনবে। তো তারা কিভাবে আনবে, তাদের কি সেই ক্ষমতা আছে? আছে। জনগণের কাছে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য খুব ভালো একটা ক্ষমতা তাদের তৈরি হয়েছে। দেখেন না, স্কুলের মধ্যে মাঠের মধ্যে ঘর বানায় বসে আছে, হাহারি এক দিয়ে একজন আরেকজন রে কোপাকুপি চলতেছে, মারামারি চলতেছে, লুটপাট চলতেছে, চাঁদাবাজি চলতেছে, বন্ধ হচ্ছে হচ্ছে না। জনাব তারেক রহমান সর্বোচ্চ লেভেলে চেষ্টা করছেন, ইভেন দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে বিএনপি প্রথমবারের মতন ইতিহাসে মামলাও দিচ্ছেন, কিন্তু আপনি কি থামার লক্ষণ দেখছেন? দেখছেন না। এখন বিএনপির তৃণমূল পর্যায়ের এই যে কথিত নেতাকর্মীরা আওয়ামী লীগের মধ্যে এরা আছে, তো এরা যখন এই কর্মকাণ্ডগুলো করছে, অপরদিকে আপনার ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে যে প্রচারণা শুরু হয়ে গেছে, আপনারা দেখেন কতগুলো ইভেন্ট খোলা হয়েছে যে নির্বাচন নির্বাচন মানে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই। আবার অপরদিকে ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আর দুই বছর থাকে, দুই থেকে তিন বছর, তাহলে বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর প্রকৃত অর্থ হয়ে যাবে। অপরদিকে আমেরিকা যখন আবার শুল্ক বাড়াচ্ছে, তখন আমরা গরিব দেশ হয়ে যাচ্ছি, বাট এমনি আমরা মোটামুটি দাবি করতে পারি আমরা অনেক দূর চলে যাচ্ছি। এখন এই যে সার্কামস্টেন্স একটা তৈরি হয়েছে, পরিবেশটা, এই পরিবেশটা আগামী দিনে নির্বাচনে একটা প্রভাব ফেলবে।
যে কোনো মুহূর্তে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ঘোষণা দেয়, অথবা আপনি দেখেন একজন পিনাকিদার বক্তব্য থেকে সার্জিস, সার্জিস থেকে তাসনিম, মানে তাসনিম জারা, তারপর চলে আসছে ব্যারিস্টার ফুয়াদ। এখন যেভাবে আস্তে আস্তে একটার পর একটা, মানে যারা ক্যারেক্টারিস্টিক কথাবার্তা বলেন, ইনফ্লুয়েন্স করেন, তাদের প্রত্যেকের কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করে হোক, অথবা গণপরিষদ নির্বাচন করেই হোক, অথবা আইনকে সিস্টেম করেই হোক, অথবা জনগণের দাবির ভিত্তিতে হোক। যেমন পিনাকিদা বলছিলেন যে ডক্টর ইউনূস যদি বলেন আমি আর থাকবো না, মানুষ রাস্তায় শুইয়া নাকি গড়াগড়ি দিবে। তবে আমি খুব আশ্চর্য হই নাই, দিতে পারে ভাই, জাতির মধ্যে আছে, দিবে। সে ব্যক্তি জীবনে কি পাইছে বাংলাদেশের নাগরিক হিসেবে এটা তার সমস্যা না। তার সমস্যা হচ্ছে পিনাকিদা তারা বলছে তুমি গড় দাও, জিয়াফত হবে, সে গড় দিয়ে ফেলবে গরুর মাংস খাওয়ার জন্য। এর বাইরেও একটা গোষ্ঠী আছি আমরা। আবার কেউ অরিজিনালি হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসা, যেমন ধরেন সার্জিস, তারা পুরো জাতীয় নাগরিক পার্টি রাস্তাতে এরকম গড় দিল, তাসনিম জারাও দিল, আমেরিকার রাস্তা না বাংলাদেশের ভাঙাচুরা রাস্তা দিতে পারে। মানে এখানে যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে। অন ডিমান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার বলবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি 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 থাকবো থাকবো, তখন বিএনপির অবস্থাটা কি হবে? বিএনপির বিরুদ্ধে পিনাকিদা যে অবস্থা নিয়েছেন, বিএনপির নেতাকর্মীরা এখন ওনারা মাল্লু বলে গালি দেয়। আমার কাছে খুবই আশ্চর্য লাগে। যতদিন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ খেদানোর জন্য এই পিনাকিদা সহ বাকি যারা আছেন তাদের সবার ভক্ত ছিলেন জামাত ইসলাম আর বিএনপির নেতাকর্মীরা। তো এখন আবার জামাতের তারা পিনাকিদা সহ ব্যারিস্টার ফুয়াদ সহ সবার ভক্ত। কেন? কারণ এখনো তাদেরকে টাচ করে নাই। তবে আগে কিন্তু খেলা শেষ করছে। এখন বিএনপির চোখের শূল হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা। কয়েকদিন পরে জামাতও হইতে পারে, কারণ আগে বড়টারে, তারপর একটু ছোটটারে, তারপর একদম পিচ্চিটারে শেষ করা যেটা হওয়ার দরকার এটা। তো আপনি আসলে কি মনে করছেন যে বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, অন্যায় এই সিস্টেমগুলোর বিপরীতে নতুন একটা সিস্টেম তৈরি হওয়া, সেই সিস্টেমকে তৈরি করতে আসলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন নাকি পারবেন না? আর যদি পারেন তাহলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা আছেন তাদের ব্যাপারে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন কোনো সিদ্ধান্ত, দৃষ্টিভঙ্গি নিতে পারবেন? কারণ ইতিমধ্যে অনেকের নামে অনেক অভিযোগ উঠেছে যেগুলো নিয়ে তারা তলে তলে সেট আপেরও চেষ্টা করছে, এমন বক্তব্য আমরা শুনছি। কিন্তু কোনো ইনভেস্টিগেশন, সরকারের পক্ষ থেকে কোনো একটা ধমক, কোনো কিছু কিন্তু আমরা দেখছি না। তো আদৌ কি হবে নাকি? মানে আমরা যেরকম একটা টোটাল সিস্টেম চাই, এটা সম্ভব হবে? তবে যেই গতিতে বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীরা দৌড়াচ্ছেন, এই গতি থাকলে বিএনপি, আপনি দেখবেন তারা নিজেরাই, অন্যদের দরকার নাই, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা নিয়ে আসবে। ভিডিওটা থাকবে, লেখা রাখেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলের সাথে চ্যানেলে যারা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।